সন্তানের প্রতি বাবা মায়ের সপ্তম দায়িত্ব হচ্ছে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা এবং সন্তানকে তারবিয়ত শেখানো। সন্তানকে সুশিক্ষা দেওয়া এবং তাকে তারবিয়ত শেখানো, তাকে আদব শেখানো। এখন সুশিক্ষা কাকে বলে সেটা আমাদের জানা উচিত। সন্তানকে আমরা সর্বপ্রথম যে শিক্ষাটা দিব সেই শিক্ষাটা হচ্ছে আমরা তাকে তাওহীদ শিখাবো, আল্লাহর একত্ববাদ শিখাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত আছে, সুনানে তিরমিজিতে বর্ণিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন তিনি ছোট্ট ছিলেন, ছোট্ট বালক ছিলেন। আল্লাহ রাসূল তাকে ডেকে বললেন, ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, হে গোলাম, আমি তোমাকে কিছু বাক্য শেখাচ্ছি। ইহফাযিল্লাহ ইয়াহফাজকা ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাকা। তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলোকে হেফাজত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধগুলোকে তুমি হেফাজত করবে, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলোকে হেফাজত করবে, তাহলে তুমি তোমার সমস্ত প্রয়োজনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনহুকে সাহায্যকারী হিসাবে পাবে। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা ক্বাদ কাতাবাহু আল্লাহু লাক। এবং জেনে রাখবে, ভালো করে মনে রাখবে, দুনিয়ার সমস্ত মানুষ যদি তোমার কোনো উপকার করার চেষ্টা করে, লাম ইয়ানফাউকা, তারা তোমার ততটুকু উপকারী করতে পারবে যতটুকু উপকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়াদুররুকা বিশাইইন, দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করে, লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু আলাইকা, তারা তোমার ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু ক্ষতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, তাকদীরের কলম উঠিয়ে দেওয়া হয়েছে, কালিও শুকিয়ে গিয়েছে, তাকদীর আর কখনোই পরিবর্তন হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস এই শিক্ষাটা দিলেন ইবনে আব্বাস যখন ছোট ছিলেন। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইবনে আব্বাসকে কি শিখাইলেন? তাওহীদ শিখালেন। সবকিছু কে করেন? আল্লাহ করেন। সমস্ত লাভ ক্ষতির মালিক কে? আল্লাহ। সুতরাং আপনি যদি, তুমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে হেফাজত করো, তাহলে তোমাকে হেফাজত করবে কে? আল্লাহ। এই শিক্ষাটা আমরা আমাদের সন্তানদেরকে দিব। যদি দিতে পারি তাহলে তার কাছ থেকে ভালো কিছু আশা করতে পারি, আর যদি আল্লাহর সাথে তাকে পরিচয় করাতে না পারি তাহলে সেই সন্তান আমার সাথে কি করবে না, ভালো কোনো আচরণ করবে না। তাহলে সন্তানকে সুশিক্ষা দেওয়া প্রয়োজন। সুশিক্ষার মধ্যে এক নম্বর হচ্ছে সন্তানকে তাওহীদ শিখানো। আল্লাহ তাআলার পক্ষ থেকে সবকিছু হয়, সমস্ত লাভ এবং ক্ষতির মালিক কে? আল্লাহ। এটা সন্তানকে শেখানো। এবং সুশিক্ষার মধ্যে দুই নাম্বার হচ্ছে সন্তানকে কোরআনের শিক্ষা দান করা। কি করা? কোরআনের শিক্ষা দান করা। হাদিসের মধ্যে এসেছে, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শেখায়। সুতরাং সন্তান যখন আমার হবে, সন্তান যখন বড় হবে, আস্তে আস্তে বুঝতে শিখবে, সর্বপ্রথম আমরা তাকে কি শিখাবো? কোরআন শিখাবো, দ্বীন শিখাবো। সন্তানকে ছোট ছোটবেলায় আপনি স্কুলে ভর্তি করে দিয়েছেন, দ্বীনি শিক্ষার ব্যাপারে আপনি সচেতন ছিলেন না। এই সন্তান যদি ভবিষ্যতে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, এই সন্তান যদি ভবিষ্যতে আপনাকে লাঠি দিয়ে পেটায়, সেই দায় আপনার। তার দায় সর্বপ্রথম কার? বাবা মা। এজন্য সন্তানকে কি করতে হবে? কোরআনের শিক্ষা দিতে হবে। সর্বপ্রথম দ্বীনি শিক্ষা দিতে হবে। দ্বীনি শিক্ষা দেওয়ার পর, কোরআনের শিক্ষা দেওয়ার পর, তারপর আপনি তাকে ডাক্তার বানাবেন না ইঞ্জিনিয়ার বানাবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু সর্বপ্রথম তাকে কি করতে হবে? দ্বীন শিখাতে হবে। শুধু কোরআন বলতে কোরআন পড়া শেখানোর বিষয়টা এমন না, ওই টিউশনি মাস্টার রেখে প্রতিদিন এক ঘন্টা করে তাকে কায়দা পড়াবেন, কোরআন পড়াবেন, এইটা কোরআনের শিক্ষা না। কোরআনের শিক্ষা বলতে বোঝানো হচ্ছে সেই শিক্ষাকে যে শিক্ষার কথা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, সে নারী হোক অথবা পুরুষ হোক। এই ফরজ পরিমাণ ইলম আপনার সন্তানকে শেখানো এটা আপনার দায়িত্ব।